তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর, জাহাঙ্গীরের অবৈধ সন্তান। এদের গালিগুলো শোনাও, একটু গালিগুলো শোনাও, গোটা ভারতবাসীকে এদের গালিগুলো শোনাও, আর মমতা বন্দ্যোপাধ্যায়কেও শোনান। যে গালিগুলো দিচ্ছে সেই গালিগুলো একটু মমতা বন্দ্যোপাধ্যায়কে শোনান। কি শিক্ষা তৃণমূল কংগ্রেসের। না বেরোয়নি, দাঁড়ান দাঁড়ান, ভয় পাবেন না, দাঁড়ান।
গাড়ি নেই আর।
আমাদের সকল কর্মীকে বের করুন, বের করে বেরিয়ে যান।
আরে মারছে কখন দিকে?
হ্যালো, গাড়িতে ইট মারছে।
अरे पुलिस से बात करो, गाड़ी पे ईट मारा है, तुम्हारा कुछ प्रोटोकॉल है कि नहीं?
কখনই মারলো গাড়িতে আমি।
না, থানায় যাওয়ার সম্ভাবনা নেই, এখানে প্রচন্ড অবস্থা খারাপ আছে।
আরে ইট মারছে, বেরোবো।
পরে সব বলবো।
এটা ভাবা যায় না ভারতবর্ষের কোথাও এই ধরনের ঘটনা। অনেক জায়গাতে কংগ্রেস আমাদের অপোজিশন পার্টি, কোথাও আমরা অপোজিশন পার্টি, কিন্তু ভারতবর্ষের কোথাও এই ধরনের ঘটনা হয় না। সেখানে গণতন্ত্র আজকে এইখানে মমতা
চলুন চলুন না, চলুন না, চলুন।
আমরা লাঠিচার্জ করলে পরে পুলিশ পালিয়ে গেছে। এই ভিড়, এই কাপুরুষের ভিড়, আমরা লাঠিচার্জ করলে পালিয়ে গেছে।
দাদা এখানে চলুন।
এক একটি গাড়ির মাঝখান থেকে বেরিয়ে আসছেন বিক্ষোভকারীরা এবং বিভিন্ন ট্যাঙ্কার রয়েছে, আমরা দেখতে পাচ্ছি
লজ্জা করছে না, আবার আমাদেরকে সরিয়ে দিচ্ছেন আপনারা। দাদাকে দেখো, দাদাকে দেখো।
কি করতে আছে এখানে? আমাদের সব মহিলারা আছে তো, আমাদের সব মহিলারা আছে তো, চলুন।
ইট মেরেছে।
লাঠি মারলে পরে ঠিক হয়ে যাবে।
ওনার বাপকে দিয়ে
পিছনের লোককে এই কটা লোককে গার্ড করতে পারে না পুলিশ, ইচ্ছে করে জায়গা করে দিচ্ছে, আগে যান, আগে যান।
পুলিশ রাস্তা করে দিচ্ছে। কি করছে? কেন্দ্রের মন্ত্রীকে লজ্জা করছে না? লজ্জা করছে না তোদের? একটা রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী, তার গায়ে হাত পড়ে কি করে? মডেল তৈরি করেছে।
ডায়মন্ড মডেল হয়েছে।
আপনাদের গাড়িগুলো কোথায়?
এবার এবার কোথায়? সবাইকে
অকথ্য ভাষায় গালিগালাজ, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গণতন্ত্র।
এটা তো রাজনীতি হতে পারে না।
মমতা বন্দ্যোপাধ্যায় এই গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গণতন্ত্র প্রতিষ্ঠা করে লজ্জা লাগা উচিত এদের। নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল। আমাদের কর্মীদেরকে মেরেছে, তারপরে তাকে দেখতে এসেছি, তিনি অসুস্থ, তারপরে এই ধরনের আক্রমণ।
না না, এই পারমিতা থেকে নিয়ে ডাক্তারখানায় যেতে হবে। লেগেছে পারমিতা দিকে।
গাড়ি সামনে চলে আসছি আমরা হেঁটে হেঁটে।
সবাইকে না অ্যারেস্ট করলে আমরা গিয়ে কোর্টে ধর্ণা দেব, আমরা গিয়ে কোর্টে ধর্ণা দেব।
আপনি গাড়িগুলো সবগুলোকে বের করুন, সব গাড়িগুলোকে বের করুন। গাড়িগুলোকে বের কর।
সবাইকে না অ্যারেস্ট করলে আমরা গিয়ে কোর্টে ধর্ণা দেব, আমরা গিয়ে কোর্টে ধর্ণা দেব।
আপনি গাড়িগুলো সবগুলোকে বের করুন, সব গাড়িগুলোকে বের করুন। গাড়িগুলোকে বের কর।
সবাইকে না অ্যারেস্ট করলে আমরা গিয়ে কোর্টে ধর্ণা দেব, আমরা গিয়ে কোর্টে ধর্ণা দেব।
আপনি গাড়িগুলো সবগুলোকে বের করুন, সব গাড়িগুলোকে বের করুন। গাড়িগুলোকে বের কর।
এই পারমিতা দিকে নিয়ে ডাক্তারখানায় যেতে হবে।
দেখা যাচ্ছে না, হয়তো জাহাঙ্গীর ফোন করে বলে দিয়েছে ওখান থেকে চলে যাবে, সেই জন্য চলে গেছে। জাহাঙ্গীরের কথা বলছে, জাহাঙ্গীর যা বলবে সেটা।
এখন কি করবেন, এলাকায় থাকবেন নাকি বেরোবেন?
আমার কর্মীদেরকে নিয়ে আমরা দ্বিতীয় যে জায়গা, যে জায়গায় আমাদের আরেকজন কর্মী আক্রান্ত হয়েছে, সেখানে আমরা যাব। আমাদের দ্বিতীয় জায়গাটার নাম কি?
ভুইতা।
হ্যাঁ, ভুইতাতে যাব।
ভুইতা।
পুরো বিষয়টা আমরা হোম মিনিস্টার, গাড়িগুলো আগে বের কর, গাড়িগুলো।
পুরো বিষয়টা কেন্দ্রীয়
হোম মিনিস্টারকে জানানো হবে। জাহাঙ্গীর যা বলে তাই। এই পুলিশ পশ্চিমবঙ্গের জনতার পুলিশ নয়, জাহাঙ্গীর পুলিশ। এই পুলিশের উচিত তার উর্দি ছেড়ে দিয়ে উপরে খাকি জামা আর নিচে খাকি রঙের লুঙ্গি পরে থাকা উচিত, তাহলে পরে মানাবে এই পুলিশ।
কেন্দ্রীয় মন্ত্রী अभी जूता फेंका, अभी
यही डेमोक्रेसी है। This is the democracy. Mamata Banerjee showing, Mamata Banerjee is providing to the people of West Bengal. पूरे भारत को जनता को देखना चाहिए जो ममता बनर्जी डेमोक्रेसी की बात करती है वो ममता बनर्जी।
মহিলা বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠছে। মহিলা মারা হচ্ছে সুকান্ত মজুমদারকে, সুকান্ত মজুমদারকে লক্ষ্য করে।
তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর।
চোর ভাই প্রচার, সুকান্ত দাস জিন্দাবাদ।
এটা গণতন্ত্রে, এটা গণতন্ত্র। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই, এটাকে গণতন্ত্র বলে নাকি? এটাকে গণতন্ত্র বলা যায় কি? মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্র নিয়ে বড় বড় প্রেস কনফারেন্স করছেন দাঁড়ায়। ওনাকে অনুরোধ করবো ভিডিওটা একবার দেখে নিতে, যদি লজ্জা বলে কোনো কিছু থাকে। যেভাবে গণতন্ত্রকে আজকে রাস্তার মধ্যে লগ্ন করে যেভাবে তাকে ধর্ষণ করা হলো, এটাকে গণতন্ত্র বলে না। এখানে গণতন্ত্র নেই। আমাকে হেঁটেই আসতে হচ্ছে, গাড়ি ঢোকার রাস্তা রাখেনি তো এরা। আমি হেঁটে যাচ্ছি, পুলিশের কোনো ল অ্যান্ড অর্ডারের ম্যাটার নেই। ডিএম কি করছে জানি না, এসপি কি করছে জানি না, অথচ আমি সরকারিভাবে সমস্ত মেল করে যে আমি আসছি সেইটা জানিয়ে আমি এখানে এসেছি।
জুতো ছোড়া হচ্ছে একের পর এক, আমরা দেখছি জুতো
পাথর, জুতো সব ছোড়া হচ্ছে। এটাই হচ্ছে গণতন্ত্র। অদ্ভুত। চলো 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 চল চল চল। আপনাদের কোনো কাজ নেই, পুলিশ লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে কিসের জন্য? আপনার ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারেন না?
ছোড়াছুড়ি চলছে।
এই পুলিশিং, এটাকে পুলিশিং বলে? এসপি কোথায় আপনাদের? এসপি কোথায়? আমাদের মহিলাদেরকে মারধর করা হয়েছে, আমাদের মহিলাদের শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছে এবং পুরোটা হয়েছে হচ্ছে অভিষেক ব্যানার্জি এবং জাহাঙ্গীর খানের নির্দেশে, জাহাঙ্গীর খানের অঙ্গুলি হেলনে।
এটা থার্ড টাইম হলো দাদা, এরকম করে থার্ড টাইম হয়
এসপি বাইরে আছে নাকি? এসপি
এসপি বাইরে আছে।
দাদা, এটা থার্ড টাইম।
থার্ড টাইম ওকে আরো দুবার এরকম ভাবে ওই
তিনবার মারলো এই দিয়ে।
তিনবার না চারবার, এর আগে বাড়ির সামনে একবার মেরেছে।
পাঁচজন, ওরা ছজন মার খেয়েছে।
ভিডিওতে ঢুকতে দেবে না, ওরা ভিডিও সর্বদলীয় বৈঠকে ঢুকতে দেবে না। কি অসভ্য।
ওরা ছজন মার খেয়েছে, ছজন।
না, এর আমরা নির্বাচন কমিশনে চিঠি দিয়েছি। আমরা প্রয়োজনে যেখানে যেখানে বলা দরকার, যদি কেন্দ্র নির্বাচন কমিশনে যাওয়া দরকার। আর আপনি একটু সুস্থ হয়ে নিন।
16 তারিখে
এই এনাকে নিয়ে নির্বাচন কমিশনে এনাকে এবং এনার সাথে যারা ছিল তাদেরকে নিয়ে তোমরা একদিন আমার সাথে ডেট ঠিক করো। আমরা মুখ্য নির্বাচন আধিকারিক পশ্চিমবঙ্গের যিনি আছেন মনোজ আগরওয়াল, হ্যাঁ অনুপমের সাথে কথা বলে ডেটটা ফিক্স করো। একটু সুস্থ হয়ে নি, এই অবস্থায় নিয়ে যাওয়া ঠিক না।
আমার দোষটা হচ্ছে 16 তারিখে যখন মিটিং ছিল তখন আমি বিডিও সাহেবকে বলেছিলাম যে সাহেব এরকম আপনি যে বুথ বিন্যাস করতে চাইছেন কি কারণে?
হুম
আপনার 2024-এ কত ভোটার ছিল আর 2025-এ কত ভোটার হয়েছে, আর 21 বছরের ভোটার কত বেড়েছে, 30 বছরের ভোটার কত বেড়েছে, 40 বছরের ভোটার কত বেড়েছে, 50 বছরের ভোটার কত বেড়েছে।
হুম হুম
তখন উনি বললেন এগুলো আমার কাছে জানার দরকার নেই, আপনি ওয়েবসাইটে দেখে নিন।
হুম
আমি বললাম ওয়েবসাইটে কেন দেখবো, আপনি তো এগুলো ক্লারিফিকেশন দেবেন।
হুম
তখন বললো আপনি বিআইয়ের কাছে যান, বিআইয়ের কাছ থেকে নিয়ে নিন।
হুম হুম
তাই বিয়ের কাছে যখন গেছি তখন উনি বিআইকে ফোন করে দিয়েছেন, তখন দেখি ওখানে তৃণমূলের সমস্ত লোক ঢুকে পড়েছে, নিতে দেয়।
হুম হুম হুম
এইটাই হচ্ছে অপরাধ। তারপরে ওরা সেই জন্য কালকে এটা
হুম। আচ্ছা, এগুলো কি আপনার সেই রিপোর্ট?
হ্যাঁ স্যার, এক্স রে নয়, সিটি স্ক্যান হয়েছে।
এক্স রে হয়েছে নাকি সিটি স্ক্যান হয়েছে? রিপোর্ট আছে এর মধ্যে না শুধু ইয়ে আছে?
হ্যাঁ সবই আছে।
আস্তে আস্তে।
হ্যাঁ, নো নো নো, ফ্যানটা কি হলো?
মাথা স্ক্যান করেছিলেন?
হুম, ভাগ্য ভালো সেরকম ইয়ে হয়।
মাথার যন্ত্রণা,
লেফট সাইডে ব্যথা আছে,
লেফট সাইডে ব্যথা আছে, হ্যাঁ এখানে লেখা আছে।
মিউকোসাল লেয়ারটা ফুলে গেছে আর কি।
দাদা পুরো
হাত ঢুকছে, পেনকিলার দিয়েছিলাম আমার কিছু।
দাদা, কোর্টে যাওয়া উচিত, কোর্টেও যাওয়া উচিত।
কি করা উচিত বলো? তুমি উকিল আছো, বলো কি করতে হবে।
এটা ওভার অ্যাকশন আর ওনার মানে ইনঅ্যাকশন আর ওনার সিকিউরিটির জন্য কোর্টেও যাওয়া উচিত।
তা তুমি দেখবে, তোমার সময় হবে টেক কেয়ার করা? হ্যাঁ, এই সমাধি তাহলে হচ্ছে ওই তরুণ জ্যোতিকে এখানে আমি অ্যাটাচ করে দিলাম।
হ্যাঁ, বড় যেগুলো পাঠান দিয়েছি আমি দেখে
তরুণ জ্যোতি আপনার হয়ে মামলা লড়বে, ঠিক আছে? বসুন, এখানে বসুন। ও এখানে জল পড়ে গেছে নাকি?
কিন্তু দাদা
আচ্ছা আচ্ছা, ছেড়ে দিন।
এখানে যা এই অবস্থা, আপনারা চলে এলেন, এরপরে যারা অ্যাকশন নিতে শুরু করবে।
জল মিষ্টিগুলো তো আমার হাতেতে থেকে গেছে।
কেন কালকেই আমাকে বলে দিয়েছে যে যদি কোনো রকম কোনো কেস করো এ করো তাহলে কিন্তু তোমার বাড়ি ভাঙচুর হবে আর তোমার ছেলেকে তুলে নিয়ে চলে আসবে।
হুম হুম
এটা কালকে বলেছে এবং আজকেও আমাকে ফোন করে একজন বলেছে যে এরকম তুমি তোমার ছেলেকে সরিয়ে দাও।
হুম
এটা হচ্ছে
জেলেতে যাওয়া উচিত।
হুম।
ওখানে যদি পুলিশের না প্রোটেকশন থাকে।
একটু পেছনে
আমি প্রোটেকশনের জন্য তরুণ, তাহলে তো তাড়াতাড়ি প্রোটেকশনের জন্য যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করে
যখন এখানে এনাকে ধমকি দেওয়া হয়েছে ফোনে যে উনি যদি এফআইআর করেন বা কিছু করেন তাহলে ওনার ছেলেকে তুলে নিয়ে যাওয়া হবে, এবং বাইরে তুলে নিয়ে যাওয়া মানে তাকে মেরে ফেলা হবে।
বাইরেও যা অবস্থা। কি হলো?
হ্যাঁ,
ইলেকশনের আগে যদি এই পরিস্থিতি হয়, এখনো ইলেকশন এক বছরের কাছাকাছি বাকি, অল পার্টি মিটিং, সেখানে সর্বদল উপস্থিত থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আর তাহলে অল পার্টি মিটিং করার দরকার নেই না, আমি তো ওটাই বলছি।
ডাকছে তো, আমাদের লেটার দিয়ে ডাকছে।
যদি আপনাদের অল পার্টি মিটিং করতে আমাদেরকে বিজেপিকে পার্টিসিপেট করতে না দেন, তাহলে পরে তো দরকার নেই কোনো, ও আমাদের অল পার্টি মিটিং দেখার দরকার নেই। ডায়মন্ড হারবার মডেল এটা, ডায়মন্ড হারবারে অল পার্টি মিটিং হবে না। এখানে পুলিশ তো কোনো কাজ করে না, এখানে পুলিশের কোনো কাজ নেই। এবং এই ডায়মন্ড হারবার মডেল আজকে আপনারা দেখলেন, মহিলাদেরকে আগে করে বিক্ষোভ দেখানো হচ্ছে। অভিষেক ব্যানার্জির এত খারাপ অবস্থা হয়ে গেল যে মহিলাদের আঁচলের তলায় লুকোতে হচ্ছে, নাকি ছোটবেলা থেকে পিসির আঁচলের তলায় থেকে থেকে অভ্যেস হয়ে গেছে যে পিসির আঁচল ছাড়া উনি বেরোতে পারছেন না, আজকে তাদের আঁচলের তলায় লুকোতে হলো। এখানে পুলিশ প্রশাসন চলছে 8 বছর ধরে। এখানে অজয় দাস মেজবাবু আছে, তাই তো নামটা ঠিক বলেছি? অজয় দাস, তিনি 8 বছর ধরে একই পুলিশ স্টেশনে বসে আছেন। আপনার রেকর্ড কোথাও দেখতে পাবেন না যে একজন পুলিশ অফিসার কোনো একটি থানায় 8 বছর ধরে আছে। আমার কাছে আরো ইনফরমেশন আছে, আর একজন অফিসার আছে, তিনি এখানকার আইসি শান্তনুবাবু। শান্তনুবাবু ঘুরে ফিরে এই জেলাতে দুটো থানাতে 6 বছর হয়ে গেল তার। 6 বছর ধরে সে দুটো থানাতে সে এখানে উপস্থিত আছে। আর এখানে একটা দাবাং অফিসার আছে, সে ছোটবেলায় আমরা বলতাম বাড়িতে নেই নুন, ছেলের নাম মিঠুন, তো সেই অবস্থা। সে আজকে জাহাঙ্গীরের লোকেদেরকে দেখে কি তার কি প্যান্টে হিসি করে ফেলেছে নাকি? সে তো নিজেদের লোকেদেরকে দিয়ে ভিডিও চালায় বিভিন্ন জায়গায়, দাবাং অফিসার কোথায়, তাকে তো আর দেখতে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল সে? বিজেপির লোকেরা এইভাবে মার খাবে? আর পুলিশ এটা দেখছে, একটা কেন্দ্রীয় মন্ত্রী আসছে, আমার পার্টির লোককে মেরেছে, আমি দেখতেও যেতে পারবো না, বিক্ষোভ দেখাচ্ছে, হ্যাঁ যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করছে, আমি সেই শব্দ ব্যবহার করতে পারবো না।
অকথ্য ভাষায় গালাগালি,
আমার মা একজন সম্মানীয় শিক্ষিকা, এই মূর্খগুলো যারা বলছে, আমি কোনো নেতার মা বাবা নিয়ে পোস্ট টানতে চাই না। আজকে আমার মাকে নিয়ে যে শব্দ আমাকে শুনতে হলো, আমি অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো এই কথা শোনানোর জন্য। ওনার মাকে নিয়ে আমি এই ধরনের শব্দ ব্যবহার করতে মানা করবো আমার কর্মীদেরকে, কারণ যে কোনো মা সম্মানের হয়, কিন্তু যে ধরনের শব্দ আজকে ব্যবহার করা হলো আমি সারা জীবন মনে রাখবো। এবং আমি বলবো আপনারা ভিডিও ফুটেজগুলো সযত্নে রাখুন, সময় আসবে। আজকে সব দেখবেন গেরুয়া টিকা পরে এসছে,
গেরুয়া টিপ পড়ে আছে,
টিপ পরিয়েছে, ইচ্ছে করে পরিয়েছে,
গেরুয়া ব্লাউজ পরে আছে।
এটা সব তৃণমূল।
সব তৃণমূলেরা, তৃণমূলের দুষ্কৃতী গুন্ডা, এরা রেপ, খুন, জখম, লোকের ছিনতাই, নাহলে বলে যে আপনার ছেলেকে তুলে নিয়ে যাওয়া হবে।
তৃণমূলের দুষ্কৃতী।
আজকে তো বহু জায়গায় তৃণমূল কংগ্রেস বিরোধী দলের ভূমিকা পালন করছে, অনেক সময় তাদের রাষ্ট্রীয় পার্টি হওয়ার শখ হয়, অন্যান্য রাজ্যে যায় তারা। আমরা বলবো যে অভিষেক ব্যানার্জির বাড়ির বাচ্চাদেরকে আমরা তুলে নিয়ে যাব তৃণমূল করার জন্য, এটা সম্ভব? একজন আমাদের কর্মী এবং যথেষ্ট বয়স হয়েছে তার, তাকে এই ধরনের মারা হয়েছে, রিভলভারের বার দিয়ে মারা হয়েছে। এসপি এখানে এসে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, লাঠি চার্জ করে তো সরিয়ে দেওয়া উচিত ছিল। ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে জানে না এই গর্দভটা।
আপনার তো কর্মসূচি আপনি আসবেন,
একদম ঘোষিত কর্মসূচি আমরা জানিয়েছি এবং আমি প্রিভিলেজ করবো এসপির বিরুদ্ধে। একজন কেন্দ্রীয় মন্ত্রী এখানে আসছে, তার ট্যুর প্রোগ্রাম দেয়া আছে, তারপরেও তো সে এখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করবে না? Is this the way of maintaining law and order? এইভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেন হয়? আর ল অ্যান্ড অর্ডার হবে কি করে? 8 বছর ধরে একজন মেজবাবু এই থানায় বসে আছে, 6 বছর ধরে একজন আইসি বিভিন্ন থানায় ঘুরছে, মিউজিক্যাল চেয়ার খেলছে, এখানে 3 বছর ওখানে 3 বছর ঘুরে বেড়াচ্ছে। এটা চলতে পারে না, আইনকে সম্পূর্ণভাবে নষ্ট করছে।
দাদা ওনার ওয়াইফ এসছেন, দাদা ওনার ওয়াইফ এসছেন।
হ্যাঁ আসুন,
আপনারা কি আইনি কোনো আইনি প্রোটেকশন?
দিদি দিদি আসুন।
আমরা আমাদের লয়ার তরুণজ্যোতি তিওয়ারিকে আমরা অনুরোধ করেছি,
মনে হচ্ছে কেন?
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট।
তরুণজ্যোতি তিওয়ারিকে আমরা অনুরোধ করেছি আমাদের এই কর্মীর কেস দেখার জন্য, একে যাতে কোর্টে গিয়ে ইমিডিয়েট পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করা হয়, সেই জন্য আমরা কোর্টে যাব।
ইনি বলছেন যে বন্দুকের বাট দিয়ে মারা হয়েছে, আর ইনি যেখানে গিয়েছিলেন সেটা বিডিও অফিস।
ওনার
বিডিও অফিসের ভেতরে যদি বন্দুক নিয়ে প্রবেশ করা যায়, সেখানে বন্দুকের বাট দিয়ে মারা যায়।
না না, সে তো সেটাই বুঝতে পারছেন না যে
সেক্ষেত্রে দাদা ওনার সঙ্গে আরো তিনজন ছিলেন, তাদেরও আহত হয়ে শোনা যাচ্ছে।
না না বিডিও অফিসে গেছে এবং সেখানে ঢোকার মুখে এদেরকে তুলে নিয়ে গেছে, তাই তো? প্রায় 50-70 জন, 50 থেকে 70 জন দুষ্কৃতী ছিল।
বেঁধে রেখেছিল
তার কারণ হচ্ছে, এবং বেঁধে রেখেছিল, হয়তো খুনও করে দিতে পারত। এটা ডায়মন্ড হারবার মডেল। এই গণতন্ত্রের কথা মমতা ব্যানার্জি বলেন, কালকে প্রেস কনফারেন্স করছেন, আজকে লজ্জা লাগে না ওনার? sukanta majumdar একটা কেন্দ্রীয় মন্ত্রী, একটি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এখানে আসছেন, আর এরা 100 দিনের কাজের কথা বলছে। 100 দিনের টাকা নিয়ে কোর্ট কি রায় দিয়েছে জানে না এরা? এদেরকে শেখায়নি তৃণমূল কংগ্রেস যে কোর্ট মেনে নিয়েছে তৃণমূল কংগ্রেস চুরি করেছে, পুরনো কোনো বিল হবে না, কেন্দ্র সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে, যে কোনো জেলায় এনকোয়ারি করতে পারবে। আগস্ট মাস থেকে টাকা দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ যে কাজটা আগে হবে, পুরনো কাজ নেই। এবং বলেছে যে যে টাকা দুর্নীতি হয়েছে যে সমস্ত জেলায়, সেই জেলা থেকে টাকা কেন্দ্র সরকারের consolidated fund of India, government of India, সেখানে ফেরত দিতে হবে, কোর্ট বলছে। তারপরে এদের লজ্জা নেই, নির্লজ্জ বেহায়া, চুরি করেছে আর আমাদেরকে চোর বলছে। মমতা ব্যানার্জি চুরি করেছে, ভাইপো চুরি করেছে, তার বিরুদ্ধে সিবিআই এনকোয়ারি হচ্ছে, যার দিকে একটা আঙুল তোলার ক্ষমতা নেই, একটা কালির দাগ পর্যন্ত নেই, তাকে তারা চোর বলছে। কোন সাহসে বলে এরা?
আরেকবার এই প্রশ্নটা রাখবো সুকান্ত দা, বাংলার রাজনীতি কোথায় যাচ্ছে?
আপনাদের উপরে বেশি আক্রমণ হচ্ছে, মাথায় প্রথম মেরেছে।
রাজনৈতিক আক্রমণের বাইরে গিয়ে ব্যক্তিগত স্তরে যে আক্রমণের পরিস্থিতি আমরা দেখছি, বাংলার রাজনীতি কোন দিকে যাচ্ছে?
দেখুন, ভয়ঙ্কর বাজে জায়গায় যাচ্ছে। আজকে যেভাবে আমার মা বাবা তুলে গালিগালাজ করা হলো এখানে, এটা রাজনীতিতে কাম্য নয়। আমাদের কর্মীরা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর মা বাবা তুলে কি গালিগালাজ করে? কোনো করে না। আমরা কোথাও রাজনৈতিক বিক্ষোভ দেখাতে পারি, কিন্তু তাও তাদের সামনে বিক্ষোভ দেখায় না আমরা। মমতা ব্যানার্জি গেলে কেউ হয়তো জয় শ্রীরাম উৎসাহে বলে দিল, সেটাও কোনো বাজে কথা বলা নাই।
তো আজকে এইখানে এসে এই ধরনের ঘটনা ঘটালো এরা, এটা গণতন্ত্র মেনে নেওয়া যায় না। আমি এটা লোকসভার বুকেও তুলে ধরবো, গোটা ভারতবর্ষের মানুষকে দেখাবো যে তৃণমূল কংগ্রেস হচ্ছে অসভ্য অশিক্ষিত বর্বরদের দল, যাদের মুখের ভাষা এরকম।
এখানে অবৈধ নির্বাচন হবে কি ভাবছেন?
দেখেন এখানে অবাধ নির্বাচন হওয়ার সম্ভাবনা কম, যদি না নির্বাচন কমিশন এই গুন্ডাগুলোকে অ্যারেস্ট করে।
দাদা, ক্ষুদিরাম বোস হয়ে গেল ক্ষুদিরাম সিং, বাঙালির অস্মিতায় আঘাত, গোবলয়ের চক্রান্ত, বাংলার ইতিহাস বদলের চেষ্টা, কি বলবেন?
বাইরে মন্ডল সভাপতি
আগে আপনি বলুন, কি নাম? কীর্তি আজাদ, নাম শুনেছেন? উনি বাংলার সাংসদ, নাম শুনেছেন কোন? বাংলায় ভাষা কথা বলতে পারেন? উত্তর দিন তো কেন? শত্রুঘ্ন সিনহা, নাম শুনেছেন? সাকেত গোখলে, রাজ্যসভার সাংসদ। আর নাম বলবো?
দাদা, এরপরে আমি বিডিও সাহেবকে ফোন করেছিলাম,
বাইরে মহেশতলা মন্ডল ছয়ের মন্ডল সভাপতিকে মেরেছে।
দাদা, ভুয়ো পুলিশ সুপার সেজে বরফা এলাকা থেকে গ্রেপ্তার।
বিডিও সাহেবকে ফোন করেছিলাম যে বিডিও সাহেব, এরকম যে ঘটনা আপনার প্রেমিসেসের মধ্যে এরকম ঘটনা ঘটলো, তা আপনি বিরোধীদের জন্য কি প্রোটেকশন নিয়েছিলেন? উনি বললেন কি ঘটনা ঘটেছে আমি তো কিছু জানি না। আমি বললাম, আপনি জানেন না এত বড় একটা ঘটনা ঘটলো, আমাদের চারজন বিজেপির কর্মীকে এরা ভিতরে আপনার প্রেমিসেসের ভিতরে মারধর করলো, আপনি কিছু জানেন না? বলছেন না আমি কিছু জানি না। হ্যাঁ, তাহলে আপনি কি করে বলছেন জানেন না? বলছে যদি আপনাদের কোনো মানে আপনাদের কোনো লিগাল কোনো এ নেওয়া থাকে, আপনারা স্টেপ নেওয়ার থাকে, আপনারা নিন। আপনার ঠিক আছে, আপনার এই কথাটাই যথেষ্ট।
বিডিও অফিসটা কোথায়? এখান থেকে কত দূরে?
প্রণয় দাস নাম হচ্ছে প্রণয় দাস, বিডিওর নাম।
এখান থেকে সোজা
কালকে আমাকে একই কথা বলেছে।
তো পুরো ভিডিওটা পার্টি অফিস হয়ে গেছে, সব অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি সব।
নাহলে ব্লক পার্টি অফিস তো, ওটা বিডিও অফিস না তো।
ওটা তৃণমূলের পার্টি অফিস।
বিডিওর নাম এখন চেঞ্জ হয়ে গেছে, এখন ব্লক ডেভেলপমেন্ট অফিসার নেই, বিডিওর নাম হচ্ছে দিদির বেচারা অফিসার।
হ্যাঁ।
পুরোটা প্রায়োজিত অভিষেক ব্যানার্জির নির্দেশে জাহাঙ্গীর খান, তার পুরোটা সাজানো প্লট। আমাদের জয়দেব দা বহু পুরনো কার্যকর্তা, এই দিয়ে চারবার তার উপর অ্যাটাক হয়, চারবার, প্রথমবার নয়। পুলিশ প্রোটেকশন আছে? নেই। আপনার গিয়ে দেখুন, সিটি স্ক্যানের রিপোর্ট দেখুন, মাথার বাদিকটা ফুলে গেছে, ভেতরে যে লেয়ারটা থাকে ব্রেনের উপরে সেখানে একটা সোলেন জায়গা দেখা যাচ্ছে। আমি রিপোর্ট পড়ে যতদূর বুঝতে পারলাম। এটা গণতন্ত্র। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে গিয়ে গণতন্ত্রের কথা বলছিলেন না প্রেস কনফারেন্স করতে গিয়ে? এটা গণতন্ত্র বলে? এসব জাহাঙ্গীরের পাঠানো চেলা, জাহাঙ্গীরের লোকজন সব। আর মহিলাদেরকে পাঠাচ্ছে অভিষেক ব্যানার্জি, এখন নিজে আসতে ভয় পাচ্ছেন। মহিলাদের আঁচলের তলায় লুকিয়ে রাজনীতি করতে হচ্ছে, এই হচ্ছে অবস্থা।
তা ওনারা গেল
ছোটবেলা থেকে পিসির আঁচলের তলায় লুকিয়ে লুকিয়ে রাজনীতি করেছেন, এখন বড় হয়েও আর সাহস পাচ্ছেন না, আঁচলের তলায় লুকিয়ে তবে রাজনীতি করতে এসে।
বলা হচ্ছে sukanta majumdar 100 দিনের টাকা আটকে রেখেছে। স্থানীয় বাসিন্দা হিসেবে তারা জড়ো হয়েছেন, প্রতিবেশীরা টাকা পাচ্ছে না বলে।
মূর্খ নাকি? এদের মধ্যে কেউ একজন 100 দিনের কাজ করে? এই যে গুন্ডাটা আমার মাকে তুলে গালিগালাজ করলো, দেখান তো তার একটা ছবি দেখান, 100 দিনের কাজ করেছে। আর কোর্ট তো রায় দিয়ে দিয়েছে, কোর্ট তো পরিষ্কার বলে দিয়েছে তো তোমরা চুরি করেছো, পুরোনো টাকা কোনো কিছু হবে না।
আগস্ট মাস থেকে 100 দিনের কাজ চালু করতে বলেছে, টাকা দিতে বলেনি, কিন্তু 100 দিনের কাজ চালু করতে বলেছে। শুধু তাই নয়, লজ্জাজনক মমতা বন্দ্যোপাধ্যায়ের কান যেভাবে কোর্ট মলে দিয়েছে, বলেছে চারটে জেলা, যে চারটে জেলায় দুর্নীতির অভিযোগ আছে সেই চারটে জেলা থেকে 100 দিনের টাকা, কাজের টাকা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কনসলিডেটেড ফান্ডে ফেরত দিতে হবে রাজ্য সরকারকে। এর থেকে লজ্জার কিছু হয়? তাও মমতা বন্দ্যোপাধ্যায় গলা ফাটিয়ে চিৎকার করছেন। বলা হয়েছে কেন্দ্র সরাসরি অবজার্ভ করতে পারবে জেলাতে। তো ফেডারেল স্ট্রাকচারকেও কোর্ট বলছে যে না, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ফেডারেল স্ট্রাকচার উপযুক্ত নয়, কেন্দ্র সরাসরি এখানে 100 দিনের কাজ অবজার্ভ করতে পারবে।
আপনার কনভয়ের সঙ্গে যে গাড়িগুলো ছিল তার উপরেও দেখা যায় বিক্ষোভ দেখানো হয়, বাধা দেওয়া হয়। কি বলবেন, বেরোবেন কিভাবে? নিরাপত্তা বলয় আপনার যা রয়েছে, তারপরে রাজ্য পুলিশ প্রশাসন থাকার কথা রয়েছে, কাঁদানে গ্যাস রয়েছে, লাঠি রয়েছে, কিন্তু এই মব সরবে কি?
পুলিশ কিছু না করলে সরবে কি করে? এখানে জাহাঙ্গীর খানের কথায় পুরো ব্যাপারটা চলে। এখানকার পুলিশ জাহাঙ্গীর খানের লুঙ্গির এখানে বাধা থাকে, যেরকম লুঙ্গিতে টাকা রাখে সেরকম জাহাঙ্গীর খানের লুঙ্গিতে বাধা আছে পুলিশ। এই এসপি আর এই এসপির নিচে যারা কাজ করে, আইসি শান্তনুবাবু, সে তো সব বিজেপি আর আরএসএস এর লোকদেরকে খুঁজে খুঁজে কেস দিয়ে বেড়ায়। তার 5.5 বছর হয়ে গেল এই জেলাতে, একই থানাতে 5.5 বছর, অন্য থানায় ঘুরে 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 মাঝে মাঝে নিয়ে চলে আসা হয়। অজয় দাস মেজবাবু 8 বছর, ভাবুন 8 বছর এক থানাতে। জাহাঙ্গীর খানের কি তৈলমর্দন করে সে, কোথায় তৈলমর্দন করে, পায়ে করে না মাথায় করে না অন্য কোথায় করে আমরা বুঝতে পারছি না। এই জায়গায় পৌঁছে দিয়েছে এই পুলিশ প্রশাসনকে। আর এখানকার এসপি তো কাঠপুতলি, তালপাতার সেপাই, সিভিক ড্রেস পরে এসপি ট্রাফিক সামলাচ্ছে, লাঠিচার্জ করতে পার। এরকম হিজড়ে পুলিশ থাকার থেকে না থাকা ভালো।
কথা বলছিলাম বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে। এখানে আমরা দেখতে পাচ্ছি জয়দেব বাবু, বিজেপি যে আক্রান্ত বিজেপি কর্মী, তিনি রয়েছেন, তাকে দেখতে এসেছেন সুকান্ত মজুমদার।
এই কতজন ইন্ডিভিজুয়াল, তারা সবাই কোথাকার কার্যকর্তা? সবাই এরা দক্ষিণ কলকাতা।
তিনি কথা বলছেন
স্যার কি বলবেন আজ?
তোমরা বেরোনোর সময় আমার আগে বেরোবে, যাতে কোনো কিছু হলে আমি, তোমরা বুঝতেই জানো আমার পরে থাকলে কিছু হলে আমি আটকাতে পারবো না, তো সামনে থাকলে আমি আটকাতে পারবো
স্যার, আজ যে বিশৃঙ্খলাটা ঘটলো এ নিয়ে আপনি কি বলবেন?
না। না, এ তো অভিষেক ব্যানার্জির নির্দেশে সম্পূর্ণটা জাহাঙ্গীর খান এটা করাচ্ছে। আমার কাছে খবর আছে তো, আমার তো পুলিশেও লোক আছে, আমাকে তারা আগে খবর দিয়ে দিয়েছে। আর এই পুলিশ সামলাতে পারবে? যে পুলিশের এসপি সিভিক ভলেন্টিয়ারের মতো ড্রেস পরে, যে পুলিশের এসপি এখানে ট্রাফিক সামলাচ্ছে, সে কিভাবে সামলাবে? র্যাব কোথায়? একটি কেন্দ্রীয় মন্ত্রী আসছে, আগে থেকে তার পুরো প্রোগ্রাম পুলিশকে মেল করা আছে, তারপরেও তারা সামলাতে পারছে না ল অ্যান্ড অর্ডার, এবং তারা এই ধরনের অপকর্ম করছে। দিক আমাদের হাতে যা থাকুক, সেন্ট্রাল ফোর্স নিয়ে এসে আধা ঘন্টার মধ্যে পরিষ্কার সাফ করে দেবো, পরিষ্কার করে দেবো, পিটিয়ে পিঠে চামড়া তুলে দেওয়ার ব্যবস্থা করে দেবো। আজকে আমাদের কর্মীদেরকে পুলিশের সামনে আমার মন্ডল সভাপতি মাথা ফাটিয়ে দিয়েছে এইখানে আসার সময়। ভাবুন, এইটা নাকি ডেমোক্রেসি, গণতন্ত্র। মমতা বন্দ্যোপাধ্যায় আবার বড় বড় কথা বলে।
এই অবস্থায় তারা নির্বাচন কিভাবে হবে?
স্যার, 100 দিনের টাকা নাকি আপনি আটকে দিয়েছেন, এই নিয়ে কি বলবেন?
আরে কোর্টের রায় হয়েছে, মূর্খরা তো পড়তেও জানে না। এই যে যারা আছে এদেরকে আমি চ্যালেঞ্জ করছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করুন তো, এদের ছবি দেখাতে বলুন 100 দিনের কাজ করেছে এরা। কেউ 100 দিনের কাজ করে গুন্ডামি করে খায় তো এরা, লোকের কাছে তোলা তুলে খায়, শেখ শাহজাহানের সাথে, এই জাহাঙ্গীরের সাথে মিলে তোলা তুলে এরা তোলাবাজগুলোকে পাঠিয়েছে। আর যে অকথ্য ভাষায় আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এরা আমার মাকে গালিগালাজ করেছে, আমার মনে থাকবে, শুধু এটুকু বললাম। আমার শিক্ষাটা তো এটা বলে না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি তার মা বাবা তুলে গালিগালাজ করবো, সেটা আমার মনে থাকবে।